একটা মাত্র ঘরে যদি ডিম থাকে তাহলে কিন্তু দশটা মিনি মোগলাই বানিয়ে নিতে পারেন। অবিশ্বাস্য ব্যাপার হলে এটাই কিন্তু আসল রহস্য। পুরো রেসিপিটা দেখলে আপনিও খুব সহজে কিন্তু বানিয়ে নিতে পারবেন। দশটা মোগলাই বানিয়ে নিতে কিন্তু আমি এখানে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনি চাইলে কিন্তু আটাটাও নিতে পারেন। সামান্য লবণ, রান্নার তেল। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু ডোটা মাখিয়ে নিলাম। ডোটার উপরে আবার আমি তেল দিয়ে এটা দশ মিনিট সাইডে রেখে দিয়ে এখন আমি ডিমটা রেডি করে নিব। যেহেতু আমি একটা ডিম দিয়ে দশটা মোগলাই বানিয়ে নিব, সেজন্য আমি একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়ে নিয়েছি আর কাঁচামরিচ দিচ্ছি, স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর ভাজা জিরা গুঁড়া এক চিমটি। দেওয়ার পরে কিন্তু আমি ডিমটা দিয়ে নিচ্ছি। একটু হাত দিয়ে কিন্তু মশলাগুলো আগে চটকে নিয়েছি। এখন ডিমটা কিন্তু আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। অল্প সময়ের মধ্যে ঝামেলা ছাড়াই কিন্তু ঝটপট এই মোগলাইটা সকাল কিংবা বিকালে কিন্তু নাস্তার টেবিলে রেডি করে কিন্তু সবাই মিলে জমিয়ে খাওয়া যাবে। এখন আমি দশটা ভাগে কিন্তু ভাগ করে নিচ্ছি ডোটা। সবগুলো কিন্তু আমার এখন রেডি করা হয়েছে। আমি একটু একই সাইজে করে নিয়েছি। এখন সামান্য কিন্তু আমি এখানে ময়দা নিয়ে রুটির আকারে কিন্তু বেলে নিচ্ছি। আর রুটিগুলো একটু চেষ্টা করবেন পাতলা করে তৈরি করে নেওয়ার। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি সবগুলো রুটি কিন্তু রেডি করার পরে এখানে আবারও তেল দিয়ে দিচ্ছি প্রত্যেকটা রুটির মধ্যে। দিয়ে দিচ্ছি সামান্য ময়দা, তাতে কিন্তু মোগলাইটা একদম খাস্তা আর মুসমুসেও হবে। এখন এখানে আমি একটা চামচ নিয়েছি, স্টিলের চামচ, সেটার মধ্যে কিন্তু সমানভাবে প্রত্যেকটাতে কিন্তু আমি ডিমের বেটারটা দিয়ে নিব। আর মোগলাইয়ের শেপটা কিন্তু আমি হাত দিয়ে সুন্দরভাবে কিন্তু চেপে চেপে দিয়ে নিচ্ছি, আর মুখগুলো কিন্তু আটকে নিচ্ছি একটু সামান্য পানি দিয়ে। যেহেতু এখানে আমি মিনি মোগলাই তৈরি করতেছি সেজন্য কিন্তু ভাঁজটা খুব সাবধানে দিতে হবে। একটু পানি দিয়ে আটকে নিবেন, তাহলে কিন্তু ডিমের বেটারটা আর বের হয়ে যাবে না। আর যে সাইডে কিন্তু আমি ভাঁজটা দিয়ে নিচ্ছি সেই সাইডটা কিন্তু নিচে রেখে আপনি মোগলাইটা ভেজে নিবেন। আবারও আমি একটা ভাঁজ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাসায় একবার হলে এই মোগলাইটা কিন্তু বানিয়ে দেখতে পারেন, খুবই কিন্তু ঝামেলা ছাড়াই বলতে গেলে এটা বানিয়ে নেওয়া যায়। আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি আরো একটা বানিয়ে দেখিয়ে দিলাম। আগে থেকে আমি প্যানের মধ্যে তেল দিয়ে কিন্তু তেলটা হিট করে নিয়েছি। এখন কিন্তু আমি অপর সাইডটা যে সাইডে আমি ভাঁজ দিয়েছিলাম সেটা কিন্তু আমি তেলের সাইডে দিয়ে দিলাম। যেহেতু তেলটা হিট হয়ে গেছে আগে থেকে, আমি কিন্তু এ পর্যায়ে চুলাটা একদম মিডিয়াম করে রেখেছি। যতক্ষণ না সোনালী কালার আসে ততক্ষণ কিন্তু আমি উল্টে পাল্টে মোগলাইগুলো ভেজে নিব। মোগলাইগুলোতে কিন্তু দারুণ একটা কালারও এসেছে। এখন আমি তেল ঝরিয়ে কিন্তু উঠিয়ে নিচ্ছি। খুব সহজ ও মজার রেসিপিগুলো পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন। আর আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সঙ্গে কিন্তু এটা শেয়ার করে রেখে দিতে পারেন। দেখেন মোগলাইটা কত মুচমুচে আর খাস্তা হয়েছে। দশটা মোগলাই বানিয়ে নেওয়ার পরেও কিন্তু একটু ডিমের বেটার বেঁচে গিয়েছিল, সেটা দিয়ে কিন্তু চাইলে আরো একটা কিন্তু মোগলাই তৈরি নেওয়া যায়। তো এতগুলো মোগলাই বানানোর পরে কিন্তু ডিমটা বেঁচে গিয়েছিল। এখন আমি আপনাদের কেটে এটা পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু শসা দিয়েও বা সস দিয়েও কিন্তু আপনি বাসায় পরিবেশন করে নিতে পারেন। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।